তখন হয়তো 40-50 জন, 60 জন, 100 জন করে, এবার একটু বেশি জনের করেছে, 300-400 জনের করেছে, এর থেকে বেশি না। এবার এর যদি কোনো কেউ ব্যাখ্যা বের করে, অপব্যাখ্যা বের করে, তার কোনো মানে খুঁজে, সেটা আমার ব্যাপার নয়, সে খুঁজতেই পারে। আমার এই খাওয়ানোর শখ আছে সব দিনই, সবাই জানে ফারাক্কার লোক, সেই হিসাবে একটা বনভোজন করলাম। এখানে সিপিএমের লোক এসেছিল, কংগ্রেসের এসেছিল, এখানে টিএমসির এসেছিল, বিজেপিটা আসেনি। বিজেপিরও দুজনকে ইনভাইট করা ছিল, তারা আসেনি, বাকি সবাই এসছে। আমার যেমন এই বহরমপুর থেকে চলে এসছে আমার ভালোবাসার টানে, আমার এক ভাইপো হয় তুষার, কংগ্রেসের বহরমপুরের টাউন যুব সভাপতি। যেমন একজন এসেছিল খোয়াজা বলে, কংগ্রেসের প্রদেশ কংগ্রেসের সহসভাপতি। এখানে কোনো রাজনৈতিক কোনো কারণ ছিল না, কিন্তু অনেকে এখানে আশঙ্কা করছে যে এটা কেন ডাকলো হঠাৎ করে পিকনিকটা, কি উদ্দেশ্য। এখানে টিএমসির পঞ্চায়েত সমিতির মেম্বারও অনেক এসছে, গ্রাম পঞ্চায়েতের মেম্বারও অনেক এসে, যাকে আমি ডেকেছি তারা এসছে, হয়তো দু একজন আসতে পারেনি কোনো কারণে, তারা আসেনি। এবার হচ্ছে যে আমি তো এখন কোনো দলে নেই, না কংগ্রেসে, না সিপিএমে, না টিএমসিতে। আমি যদি ব্যক্তিগতভাবে যদি কাউকে ডাকি আর আমার এটা যে শখ আছে খাওয়াবার, তো তাতে এর মানে বা এর অন্য কিছু মানে খোঁজার কোনো কারণ নেই। কেন খুঁজছে আমি জানি না। অনেকে ফোন করেছে আমাদের যারা এসছে টিএমসির কেউ, তাদেরকে ফোন করেছে যে কেন গেলে, কি দরকার ছিল যাওয়ার। এত ভয়ের কিছু কারণ নেই, আমি তো কোনো এখনো দলে নেই, এত ভয়ের কারণটা কি আছে? রাজনীতিতে আসা না আসা তো আমার উপরে নির্ভর করে না। প্রথম কথা, আমি চাইলেই যে কংগ্রেস মানে প্রার্থী হয়ে যেতে পারি বা টিএমসির প্রার্থী হয়ে যেতে পারি বা বিজেপির প্রার্থী, এটা তো আমার উপরে নির্ভর করে না, এটা দলের উপরে নির্ভর করে। যদি কেউ মনে করে, যেমন আমার 2016 সালে আমাকে শুভেন্দু অধিকারী সাহেব মনে করলেন যে এখানে মইনুল হকের এগেনস্টে যদি লড়াই করতে হয় তাহলে মুস্তাফা সাহেবের মতো লোককে দরকার, আমাকে এনেছিল। তখন কোনো সংগঠনই ছিল না টিএমসি, তার আগে মাত্র 15-16 হাজার ভোট পেয়েছিল 2 বছর আগে, সেখানে আমি 55,000 প্লাস ভোট পেয়েছিলাম। এবং এখানে থেকে আমি আবার ওটা হেরে যাওয়ার পরে আমি পালিয়ে গেলাম না, সংগঠনটাকে মজবুত করলাম, করে দিয়ে আমি পঞ্চায়েত পুরো দখল করলাম। এটা এই নয় যে মুর্শিদাবাদের মতো অন্যান্য জায়গায় যেমন দখল হয়েছিল বুথ দখল, এখানে সেটা হয়নি। আমি ভোটে কন্টেস্ট করে আমার যা ক্যান্ডিডেট জিতেছিল এবং এখানে কন্টেস্ট হয়েছিল বলে এখানে সারা পশ্চিমবাংলায় জেলা পরিষদের কংগ্রেস একটাই ক্যান্ডিডেট জিতেছিল, সেটা ফারাক্কায়।
তা আমাকে তখন আনা হয়েছিল এবং জোর করে আনা হয়েছিল। আমি সংগঠনটা মজবুত করার পরে, সব কিছু করার পরে হঠাৎ মনে হলো যে আমার মনে হচ্ছে ঠিক জায়গা নয় আমার জন্য, কিছু কারণে আমি রাজনীতিটাকে ছেড়ে দিয়েছিলাম, আমাকে কেউ সরায়নি। এবার পিছনে যদি আমি যেতে চাই, আপনাদের জানা দরকার এবং অনেকের জানা দরকার, এর মাধ্যমে অনেকে জানতে পারবে। আমি ক্লাস 9-এ যখন পড়ি, 1972-এ, তখন আমি কিন্তু সিপিএমের সমর্থক হিসাবে ভোট করেছিলাম। তখন আমাদের ভোটাধিকার ছিল না, বয়স কম, আর তখন তো মনে হয় 25 বছরে ভোট হতো। 72 এর পরে 77-এ আমি কলেজ পাস করে এখানে আসার পরে 78-এ আমি এখানকার যুব সভাপতি হয়েছিলাম ডিওয়াইএফের, সিপিএমের। ডিওয়াইএফের ডিস্ট্রিক্ট কমিটির মেম্বার আমাকে করেছিল, সবচেয়ে মনে হয় কনিষ্ঠ আমি হব সেই সময়। এখানে ব্রাঞ্চ সেক্রেটারি ছিলাম, সবচেয়ে কনিষ্ঠ আমি হব। লোকাল কমিটির আমি মেম্বার ছিলাম, সবচেয়ে কনিষ্ঠ আমি হব, বয়স সবচেয়ে ছোট। তখন পার্টি মেম্বার খুব লিমিটেড, খুব কম হতো। পুরো ফারাক্কায় কজন পার্টি মেম্বার ছিল, তার মধ্যে আমি লোকাল কমিটির মেম্বার ছিলাম। আমি যখন 81-এ কন্ট্রাক্টরি ঠিকাদারি স্টার্ট করলাম, তখন 82-এ আমি কিন্তু সিপিএম পার্টিকে লিখিতভাবে আমি বললাম যে আমি আর এই দলটা করছি না, কারণ আদর্শবাদী যে দল, সেই দলে আমি ঠিকাদারি করব আবার পার্টি করব, সেটা হবে না। তার জন্য আমি দলটাকে ছেড়েছিলাম, রাজনীতিটা ছেড়েছিলাম সিপিএমের, কিন্তু সিপিএমের সমর্থক থেকে গেছিলাম 2015 পর্যন্ত। আমি সিপিএম দলটাকে কোনো সময় মানে তার বিরুদ্ধে যাইনি। দলটা সক্রিয়ভাবে এই জন্য করলাম না যে একসঙ্গে দুটো ঠিকাদারি করব আবার এটা করব, এটা ঠিক নয়। আমার প্রিন্সিপাল একটা ছিল, সেই হিসাবে আমি দলটা ছেড়েছিলাম। এবং দল আমাকে আবার চেষ্টা করেছিল দলে নিয়ে আসার জন্য, যেটা সাধারণত কেউ করে না। একবার সিপিএম থেকে বের হয়ে গেলে আর ডাকে না, কিন্তু আমাকে অনেক চেষ্টা করেছিল নিয়ে আসার জন্য। আমি আসিনি এই কারণে যে আমাকে একটা ঠিকাদারি লোকটা হলো, চলো বাবা, বেকার সমস্যা থেকে মিটল, এই কারণে আমি হয়তো ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আমি সমর্থক হিসাবে থেকে গেছিলাম। 2016-তে আমাকে এই যে বললাম যে শুভেন্দু অধিকারী সাহেব আমাকে এখানে নিয়ে এসে জোর করে, জোর করে, আমি রাজি ছিলাম না যে সংগঠন নেই এখানে কি দাঁড়াবো, এমনি তো হারতে হবে, খামোখায় সময় নষ্ট হবে, ইমেজ খারাপ হবে। কিন্তু লোকে কি যে ভাবলো, আমাকে অনেক ভোট দিয়েছিল, আমাকে 55,000 ভোট পেয়েছিলাম উইদাউট অর্গানাইজেশন, এবং আমি অনেক জায়গায় এজেন্টও দিতে পারিনি আমি। সেটাকে আমি আবার এখানে বসে থেকে আমি সংগঠনটা তৈরি করেছিলাম। প্রচুর লোক জয়েন করেছিল আমার নেতৃত্বে।
মমতা ব্যানার্জির সরকার তো আছে, তাকে তো ভালোবাসি। তো মমতা ব্যানার্জির সরকার তো 2011-তেও ছিল, তখন নেতৃত্ব অন্য ছিল।
সংগঠন ছিল না।
তখন সংগঠন কেন ছিল না? তখন তো মমতা ব্যানার্জির সরকার ছিল। কিন্তু তারপরে আমার কাছে এত জয়েন করলো সিপিএম থেকে আর কংগ্রেস থেকে, যে আমরা পঞ্চায়েতে কংগ্রেসকে হারালাম, বিজেপিকে হারালাম, দিয়ে পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত, জেলা পরিষদ সব মোটামুটি দখল করলাম, ভোটে প্রতিদ্বন্দ্বিতা করে, দখল করে নয়। টিএমসি আবার 3 বছর কি 4 বছর যখন আমি ছিলাম এই রাজনীতিতে, আমি আবার ডিক্লেয়ার করলাম যে যতদিন এই দলটা করব, আমি ঠিকাদার কিন্তু বেসিক্যালি, এটা সবাই জানে, এবং পুরাতন ঠিকাদার, আমি এখানে কোনো ঠিকাদারি করব না। প্রিন্সিপালি আমার এখানে ঠিকাদারি করতে হবে না। সিপিএমের সময় কি হলো যে ঠিকাদারির জন্য আমি সিপিএম দলটা ছাড়লাম, আর টিএমসির জন্য আমি ঠিকাদারিটা ছাড়লাম। তো আমি যতদিন এখানে দলটা করেছিলাম, কেউ বলতে পারবে না যে ফারাক্কায় আমি কোনো কন্ট্রাক্টরি করেছি। আমি যতটুকু চেষ্টা করেছি আমাদের লোককে কাজ পাইয়ে দেওয়ার জন্য, এটা আমি চেষ্টা করেছি, কিন্তু আমি নিজে কোনো কন্ট্রাক্টরে ইনভলভ হয়নি। এবং আমার যত বড় ফার্ম ছিল, সেই ফার্মটা আমার এই রাজনীতির জন্য টোটালটাই নষ্ট হয়ে গেল এই কারণে যে আমি যখন কাজ করলাম না, আমার ক্রেডেন্সিয়াল শেষ হয়ে গেল, আমি আর কোনো ঠিকাদারি আজ পর্যন্ত আর করতে পারছি না। তো 9 বছরে আমার কোনো আর ঠিকাদারি নেই। এখন এই অবস্থায় আমি আছি।